বন্ধুরা, বর্তমানে যে শীতের মরশুম চলে এসেছে, আর এই সময়ে খুব বেশি বয়স্ক থেকে বাচ্চা যে কোনো কারো খুব বেশি সর্দি কাশি কফের সমস্যা খুব বেশি হয়ে থাকে, গলাতে খুব বেশি কফ আসে, অনেকে ক্রনিক কফ হয়ে গেছে, অনেক দিন ধরে 1 থেকে 2 মাস ধরে আপনি ঔষধ সেবন করছেন, তারপর আপনার এই কফের সমস্যাটা কিন্তু কমছে না। আপনার সবসময় গলার মধ্যে যেন একটা খুসখুস খুসখুস ভাব আপনার লেগে থাকে, এটা কফ বেরিয়েও আসে না এমন একটা সমস্যা। যে কোনো জায়গাতে কথা বলতে হলেও আপনাকে আটকে যেতে হয়, যেমন মনে হয় যেমন গলার মধ্যে কিছু একটা চুলকাচ্ছে। বন্ধুরা, এই সমস্যাগুলো কেন হয় এই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনার যদি একেবারে ক্রনিক কফ হয়ে থাকে, 3, 4, 5, 6 মাস হয়ে গেছে, এই কফটাকে আপনি কমাতে পারছেন না, অনেক ঔষধ সেবন করেছেন তারপরও সেটা কিন্তু কমছে না, আজকের ভিডিওতে আমি এমন একটা home remedies তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব, যদি আপনারা সেটা ঘরে তৈরি করে ব্যবহার করতে পারেন, মাত্র 2 থেকে 3 দিনের ভেতর আপনার যত পুরানো কফ হোক না কেন বন্ধুরা, সেটা কিন্তু কমে আসবে। খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। প্রথম খাওয়ার মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার কাশি কিন্তু ধীরে ধীরে বন্ধুরা কমে আসবে। বা আপনার বাড়ি ঘরেই এই সবগুলো কিন্তু ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেগুলো আমি বলবো, এক একটি বলবো, 5 থেকে 6টি ইনগ্রিডিয়েন্টস বলবো। এগুলো দিয়ে কিভাবে তৈরি করবেন এই হোম রেমেডিজ কফের যে ঔষধটা, সেটা আপনি ভালোভাবে বুঝে নেবেন। তাছাড়াও বন্ধুরা, এই ভিডিও শেষের দিকে এমন একটি ভালো কফের সিরাপ সম্পর্কে আলোচনা করব, যারা অ্যালোপ্যাথি মেডিসিন নিতে চাইছেন, আপনার খুব বেশি ড্রাই কফের সমস্যা, কফটা আপনার বেরিয়ে আসে না, গলার মধ্যে আটকে থাকে কয়েকদিন হলো, তার সাথে আপনার জ্বর সর্দি কাশির সমস্যা হালকা রয়েছে, তাহলে কোন কফ সিরাপটা আপনার জন্য সবথেকে বেস্ট হতে পারে সেটাও এই ভিডিও শেষের দিকে আমি একেবারে কফ সিরাপ রয়েছে আমার কাছে, সেটা আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। খাবার নিয়মগুলো আমি অবশ্যই বন্ধুরা আপনাদের বলে দেবো। তাহলে চলুন আমরা শুরু করি যে কিভাবে আমরা এই হোম রেমেডিসটা তৈরি করব, এক একটি বিষয় ভালোভাবে আপনি বুঝে নিন। প্রথমে বলবো ব্ল্যাক সল্ট, কালো যে লবণ থাকে বন্ধুরা, সেই ব্ল্যাক সল্টটা কিন্তু আমাদের গলার মধ্যে বা শ্বাসতন্ত্রের মধ্যে যে কফগুলো জমে থাকে এগুলোকে নিংড়ে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে শ্বাসতন্ত্র রয়েছে, নালীটা রয়েছে, সেখানের মধ্যে যদি কোনো সংক্রমণ হয়, ফুসফুসের মধ্যে যদি কোনো সংক্রমণ হয়, সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ফুসফুসের মধ্যে জমে থাকা, উপরের অংশে জমে থাকা যে কফগুলো রয়েছে, শক্ত হয়ে রয়েছে, যা থেকে ক্রনিক কফের সৃষ্টি হয়, সেগুলোকে কিন্তু বের করে দিতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। দ্বিতীয় বলবো ব্ল্যাক পেপার বা গোলমরিচ। বন্ধুরা, গোলমরিচ আপনাদের বাড়িঘরে অবশ্যই রয়েছে, আপনারা শুকিয়ে সেটাকে রেখে দেবেন, রৌদ্রের আলোতে শুকিয়ে আপনি সেটাকে রেখে দেবেন এবং সেটা কিন্তু এক্সপেক্টোরেন্টের কাজ করে, অর্থাৎ কফটাকে যে জমে থাকা আপনাদের ফুসফুসের আশেপাশে বা আপনাদের যে গলার আশেপাশে বা শ্বাসযন্ত্রের আশেপাশে জমে থাকা যা কফগুলো রয়েছে, এগুলোকে নিংড়ে বের করে দিতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। বন্ধুরা, একটা কথা বলে দিই, এই যে কফ বা গলার মধ্যে খুসখুসে অনেকের সমস্যা হয়, অনেকে এভাবে করেন প্রায় সময় রাস্তাঘাটে দাঁড়িয়ে, তাদের কি হয় বন্ধুরা, গলার ভেতরের দিকে তাদের ইনফ্ল্যামেশন হয়ে যায় বা প্রদাহ যাকে আমরা বলে থাকি, সেই অংশটা ফুলে যায়। সো সেটাকে এক ধরনের অ্যালার্জি আমরা বলে থাকি। যে কোনো কিছু লাগলে তারা অনেক সময় হালকা ঠান্ডা লাগলে বা ধুলোবালির সংস্পর্শে তারা এলে, কোনো ফুলের রেণু তাদের লাগলে কিন্তু তাদের এই সমস্যাটা খুব বেশি দেখা দেয়। এটা অনেকেরই যাদেরই ঘন ঘন হয়ে থাকে, সেটা কিন্তু আপনার অ্যালার্জির সমস্যার জন্য হয়ে থাকে। আর এই অ্যালার্জির সমস্যাটাও কিন্তু আপনি ঠিক করতে পারবেন, যেটা বলছি সেটা যদি আপনি তৈরি করে নিয়মিত সেবন করতে পারেন। তাছাড়া বলবো আজওয়াইন। আজওয়াইনের মধ্যেও বন্ধুরা আমাদের যে শ্বসনতন্ত্র রয়েছে তাকে ঠিক করার মতো, তার মধ্যে যে ইনফেকশন রয়েছে সেগুলোকে ঠিক করার মতো বা জমে থাকা কফগুলোকে একেবারে গলিয়ে বের করে দেওয়ার মতো ক্ষমতা বন্ধুরা কিন্তু অবশ্যই রয়েছে। তারপর বলবো ছোটো এলাচি। এলাচির মধ্যে একটা বড় এলাচি থাকে আর একটা ছোটো এলাচি থাকে। এই যে ছোট এলাচি থাকে, সেই ছোট এলাচির 8 থেকে 10টি দানা আপনি নিয়ে নেবেন এবং তার ভেতরের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো আপনি নেবেন এবং বাইরের অংশটা অবশ্যই আপনি ফেলে দিতে পারেন। তারপর বলবো আদা। বন্ধুরা আদার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, তা আমাদের যে শ্বাসযন্ত্রের মধ্যে যে প্রদাহ ঘটে বা অ্যালার্জিজনিত কারণে যে প্রদাহ ঘটে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। ইনফ্ল্যামেশন একেবারে ফুলে থাকা অংশটা সেটাকে ঠিক করতে সহায়তা করে। তাছাড়া যে ইনফেকশনগুলো হয় সেই ইনফেকশনগুলোকে দমন করতে খুব বেশি সহায়তা করে। কারণ বন্ধুরা আদার মধ্যে যেমন অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, তেমন অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিসও কিন্তু তার মধ্যে থাকে। বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, পলিফেনল, এগুলো কিন্তু জিঞ্জিরল, এগুলো কিন্তু বন্ধুরা থাকে। সো তা কিন্তু আপনার যে গলার মধ্যে বসে থাকা কফটাকে বের করে দিতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করতে পারে। তারপরে বলবো দেশি গুড়। আপনি দেখবেন গ্রামগঞ্জে আপনি পাবেন দেশি গুড় যেটা পাওয়া যায়, একটু গুড় আপনি নিয়ে নেবেন এবং এটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। আবার কিভাবে আমরা তৈরি করবো এটা আপনি বুঝে নিন। এই যে গুড় নিলেন বন্ধুরা, গুড়টাকে একটি পাত্রের মধ্যে হালকা আঁচে আপনি এটাকে একটু গলিয়ে নেবেন। আপনি যদি চান তার সাথে আপনি হালকা জল আপনি দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি সেটা কিন্তু গুলে যাবে। আপনি চাইলে তার মধ্যে যদি দেশি মধু থাকে তাহলে একটু মধু আপনি দিয়ে দিতে পারেন এবং সেটাকে আপনি একটা লে বানিয়ে নেবেন, পেস্টের মতো বানিয়ে নেবেন এবং তারপর তার মধ্যে প্রায় আধা চামচ পরিমাণে আপনি প্রত্যেকটি জিনিস যেগুলো বললাম, আপনি ব্ল্যাক পেপার, ব্ল্যাক সল্ট, তারপর যে ছোটো এলাচ রয়েছে সেটা, আদা যেগুলো বললাম, প্রত্যেকটি জিনিস আপনি কিন্তু সম পরিমাণে, আদার পরিমাণটা আপনি 4 গুণ দিবেন, একটু একটু বাড়িয়ে দেবেন। দিয়ে আপনি যখন সেটা গুড়টা যখন একটু নরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে ভালোভাবে একটা লেই বানিয়ে, পেস্ট বানিয়ে একটা মাখার মতো তৈরি হবে এবং সেটাকে বানিয়ে আপনি কোনো প্লাস্টিকে ঠান্ডা করবেন এবং তারপর কোনো প্লাস্টিকের পাত্রে কখনো রাখবেন না, আপনি একটা কাচের পাত্রের মধ্যে সেটাকে রেখে দেবেন এবং প্রতিদিন সকালে এবং বিকেলবেলা আপনি 1 চামচ করে এটা অবশ্যই আপনি সেবন করবেন। আপনার শ্বাসযন্ত্রের যত ধরনের সমস্যা রয়েছে, কফের যত ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাটা বন্ধুরা দূর করতে খুব খুব বেশি এটা হেল্প করবে। যদি খুব বেশি আপনার কফ, খুব বেশি পুরানো আপনার কফ হয়ে যায়, তাহলে আপনি অন্তত 7 দিন দিনে 2 থেকে 3 বার অবশ্যই আপনি সেবন করেন, তার সাথে গরম জল অবশ্যই আপনি সেবন করবেন, তাহলে উপকারটা অনেক অনেক বেশি বন্ধুরা পেয়ে যাবেন।
তবে যারা ধূমপান করেন তাদের কিন্তু কাজ আসবে না। আপনাকে ধূমপান করলে ধূমপানটাকে আপনাকে ছাড়তে হবে, ঠান্ডা একেবারে বুকে লাগাবেন না এবং যে কয়দিন আপনি এই ওষুধটা সেবন করবেন 5 থেকে 7 দিন, ওই দিন আপনি একটু গরম জল সেবন করার বন্ধুরা চেষ্টা করবেন এবং বুকে যাতে ঠান্ডা না লাগে সেই জিনিসটা খেয়াল রাখবেন। বন্ধুরা, এবার অনেকে অ্যালোপ্যাথি মেডিসিনও অনেকে চান যে আমরা একটা ভালো সিরাপ বলেন স্যার, অনেকে কমেন্ট করেন। আজকের ভিডিওতে আমি বলছি এটা কোনো আমার কোনো প্রমোশন বা কোনো রেকমেন্ডেশন নয়, আমি নিজে যেটা ব্যবহার করি বা অনেক সময় আমার বাড়ি ঘরে আত্মীয়স্বজন যারা ব্যবহার করেন সেটা আমি বলছি। এই যে যাদের একটু কফটা একটু শুকনো কফ রয়েছে তাদের জন্য আমি একটি সিরাপ বলতে পারি আমি, যে এই যে রাসভাস সিরাপটা দেখছেন, আমি এখানে ছবি দিয়ে দেবো, এই সিরাপটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এই সিরাপটা দিনে 2বার করে আপনি 10 ml করে বড় হলে, আর ছোট হলে তাদের জন্য রসভাস জে আর জুনিয়র আসে, এটা আপনি অবশ্যই বন্ধুরা 3.5 to 4 ml অবশ্যই আপনি কিন্তু ব্যবহার করতে পারেন আপনার বাচ্চার বয়স যদি 5 বছরের উপরে থাকে। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার খুব খুব বেশি উপকার দেবে। 2 থেকে 3 দিনের ভেতর আপনার যে ড্রাই কফগুলো রয়েছে এগুলোকে বের করে দিতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে এবং এই কফের সমস্যার সমাধান করতেও খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আমাদের চ্যানেলটাকে। এমন Health রিলেটেড অনেক ভিডিও এই চ্যানেল আমি দিয়ে থাকি। তবে অবশ্যই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। তাছাড়া আমি কিছু ভালো প্রোডাক্ট লিঙ্ক করে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে আপনি কিনে সেটাকে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। Thank you so much. আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।